পেছনের এই যে জঙ্গলটা, এটা কালাগড় টাইগার রিজার্ভ। তো এই যে জোনটা, এই যে জায়গাটা, এই পাহাড়টা, এর পেছনটাই হচ্ছে ধিকালা জোন। এবার আমরা এখন এখানে এসেছি, বার্ডিং করব, মথিং করব আর বাটারফ্লাইং করব, পাখি প্রকৃতি সব কিছুই দেখাবো। সামনেই রয়েছে রথুয়াদাবের ফরেস্ট রেস্ট হাউস। এবার এখানে যদি কেউ থাকেন তাহলেও এই হলদুপাড়াতে তারা গিয়ে ওইখানে একটা গেট রয়েছে, সোনা নদী জোন, ওইখান দিয়ে ঢুকে তারা সাফারি করেন। এবার এই জায়গাগুলো করবেটের তুলনামূলকভাবে কম আর কি এক্সপ্লোরড হয়েছে বা কম লোকজনও আসেন। বেশিরভাগ লোক তো ধিকালা চলে যায়, তারপরে আরও কিছু লোক বিজরানি যায়। তো এবার ধিকালা বিজরানি যারা ঘুরেছেন অথচ করবেট আবার আসতে চাইছেন, তারা কিন্তু এই জায়গাগুলোকে ট্রাই করতে পারেন, কারণ একদম অন্যরকম, অনেক কম ট্যুরিস্ট, আর এই সময় তো একদমই কোনো ট্যুরিস্ট নেই, যারা প্রকৃতিপ্রেমী শুধুমাত্র তারাই আছেন।